আসসালামু আলাইকুম। জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক আরও আপডেট তথ্য রয়েছে। মুক্তিযোদ্ধা না বানানোর জন্য শেখ হাসিনা হাইকোর্ট পর্যন্ত গেছেন জিয়াউর রহমানকে বীর মুক্তিযোদ্ধা বলেছে। এছাড়াও মুক্তিযোদ্ধা ভাতা বিশ হাজার টাকা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত রয়েছে, আরও জানিয়ে দিব আপডেট কিছু তথ্য। শুরুতেই জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর শেখ হাসিনা হাইকোর্ট পর্যন্ত গেছেন। কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ডের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মাহমুদুল ইসলাম জানু বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর জন্য শেখ হাসিনা হাইকোর্ট পর্যন্ত গেছেন। শনিবার আঠারো অক্টোবর বিকেলে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে মতবিনিময় সভায় তিনি এ সকল কথা বলেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কটিয়াদি উপজেলা কমান্ডের নবগঠিত অ্যাডহক কমিটির পৌর ও ইউনিয়ন কমান্ডের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি অতিথি হিসেবে একথা বলেন। মাহমুদুল ইসলাম জানু বলেন, শেখ হাসিনা শহীদ জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, এমনকি হাইকোর্ট পর্যন্ত গেছেন। জিয়াউর রহমান কালুরঘাট থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তার কথা শুনে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি। হঠাৎ করে মুক্তিযোদ্ধা ভাতা বিশ হাজার টাকা করার পেছনে শেখ হাসিনার এই দুরভিসন্ধি ছিল। তিনি বলেন, আমরা মুক্তিযোদ্ধারা যেন জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর ব্যাপারে কোনো বিরোধিতা না করি, কোনো বিদ্রোহ না করি, আমরা যেন জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর প্রতিবাদ না করি, এর জন্য বিশ হাজার টাকা ভাতা করেছেন। এ ঘটনা আমি খুবই ভালো করে জানি, না হলে এত টাকা মুক্তিযোদ্ধাদের ভাতা দেয়া হতো না। মাহমুদুল ইসলাম জানু বলেন, মুক্তিযোদ্ধা সংসদ একটি অরাজনৈতিক সংগঠন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক জিয়ার সমর্থনে মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হবার কোনো বিকল্প নেই। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রয়েছে তাই আমরা জেলার তেরোটি উপজেলার মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের পক্ষ থেকে বিএনপি সমর্থন জানাচ্ছি। কটিয়াদি উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসমাইল এর সভাপতিত্বে মতবিনিময় সভায় জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন কমান্ডের নেতারা উপস্থিত ছিলেন। এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। আরও আপডেট পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোন বিষয়ে জানতে চান। অবশ্যই আমরা কমেন্টের অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।